হ্যাঁ,
হ্যাঁ, এগুলো সুতিরও হবে, চায়না লিলেন হবে। এই যে যেমন এটা হচ্ছে সুতির আছে, এটা চারি সব থ্রি সাইজ।
কালারগুলো দেখান।
এগুলো অসংখ্য কালার আছে, আরও আছে।
এই যে কালার। শুরু করবেন আজকে
আমি প্রথমেই তুলি বাটিক দিয়ে শুরু করব।
তুলি বাটিক, দেখেন এই যে অনেক বড় তো এটা।
এই যে দেখেন, হ্যাঁ, এগুলো অনেক বড়, 700 650 এমন। তো আমার কাছে আজকে ধামাকা অফারে থাকবে এটা মাত্র 550।
এই যে একটা কালার গোলাপির মধ্যে,
হ্যাঁ, ভিডিও কলে দেখে দেখে নেবেন, আর এগুলো স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন
এখন দেখাবো পিয়ানো কটন,
পিয়ানো কটন, দেখেন ডিজাইনটা অনেক সুন্দর। এই
এখন দেখাবো ফেরদোস। এই যে দেখেন ফেরদোস,
ফেরদৌস লোন দেখেন, এই যে ফেরদৌস লোন, এই যে ফেরদৌস কালেকশন লেখা থাকবে। 330 টাকা হিসাবে কিন্তু অনেক ভালো।
এই যে দেখেন, হ্যাঁ
গুল আহমেদ, এই দেখেন,
এই হচ্ছে গোলাম। হ্যাঁ, এই যে দেখেন,
এই দেখেন, এই যে ডিজিটাল গুল, ওয়াও অনেক সুন্দর। এই কালোটা তো অনেক সুন্দর, এটা নিয়ে নেবেন। দেখেন এটা অনেক সুন্দর, কালো কালো অ্যাশ কালার মিলান, দেখেন কত সুন্দর।
একটা কি বলবো, কালারটা খুবই সুন্দর, কালামকারি।
কালামকারি ডিজাইনটা তো একটা ভাইরাল ডিজাইন, অনেক সুন্দর।
জি
দেখি লেখা আছে বোম্বে কালামকারি, একটু ধরে
দেখেন, একটা খয়টা লালের মধ্যে কত সুন্দর।
450 টাকা। এই দেখেন আগের একটা ভাইরাল ডিজাইন,
দেখেন একটা খয়েরের, এই যে দেখেন হচ্ছে আরেকটি কালার,
আরেকটি কালার সাদা মধ্যে 800 টাকা পেয়ে যাবেন।
এই যে দেখেন আরেকটি কালার, এটা অরেঞ্জ কালারের মধ্যে, কালারটা খুবই সুন্দর। এই যে দেখেন।
মানটা ভালো হয় আর দাম একটু কম থাকে বিভিন্ন জায়গায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকানের নামটা, আসা ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা, একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
তারপরে যদি কেউ চিনে না আসতে পারে স্ক্রিনে নাম্বার ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
জি,
আচ্ছা, তো কত টাকা মাল হলে কন্ডিশনে দেবেন?
3000 টাকা হলে আমি কন্ডিশন করি।
হোম ডেলিভারিও দেন বাংলাদেশের সব প্রান্তে?
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কিসের মাধ্যমে দেন, কি কুরিয়ার মাধ্যমে?
পাঠাও আছে, তারপরে আপনার পাঠাও আছে, সুন্দরবন আছে, এগুলোর মাধ্যমে আমি মাল কুরিয়ার করে থাকি।
দেখা যায় পাঠাও কুরিয়ার দেখা যায় যে বাংলাদেশের যে কোনো স্থানে নিয়ে দেখা যায় একদম গ্রামে একদম ঘরে পৌঁছে দেয়।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো হোম ডেলিভারিতে পাঠার মাধ্যমে নিতে পারবেন, আর দেখা যায় শাখা পাঠা নিতে হলে সুন্দরবন নিতে হবে।
জি,
সেক্ষেত্রে দেখা যায় যে হোম ডেলিভারিতে খরচা একটু বেশি হয়।
হ্যাঁ
আচ্ছা, 3000 টাকা মাল কন্ডিশনে পেয়ে যাবে।
জি।
মূলত কী কী বিক্রি করেন?
আমি মূলত ওয়ান পিস, টু পিস, palazzo আছে, থ্রি পিস আছে, গস কাপড় আছে, এক কালার আছে, আপনার 2.5 হাত বহরের আছে।
হ্যাঁ, ওয়ান পিস টু পিস কিসের কিসের এগুলো তো বলেন না।
এগুলো হচ্ছে চায়না লিলেনের মধ্যে।
নায়রা কামিজের মতো ওগুলো না?
জি জি, হ্যাঁ হ্যাঁ, এই যে প্লাজো।
আচ্ছা, ওয়ান পিস টু পিস এবং প্লাজো আর বিভিন্ন ধরনের থ্রি পিস।
হ্যাঁ জি, থ্রি পিস আমি আজকে আসলে মূলত থ্রি পিসই দেখাবো। আর এই যে প্লাজো, যার যেটা লাগবে আমি এটা আর কি একসাথে এই জন্য দেখাইলাম যে এগুলো, হ্যাঁ এগুলো প্লাজো, যে যেরকম নিতে চায়।
এগুলো কি প্লাজো?
ওয়ান পিস আছে, টু পিস আছে, থ্রি পিস আছে, সবই আছে।
আচ্ছা, টু পিসগুলো কত করে রাখেন কেন? দু একটা একটু দেখান না একটু।
টু পিস হচ্ছে 400 টাকা করে, আর ওয়ান পিস হচ্ছে 300।
হ্যাঁ, কালারগুলো একটু দেখান।
হ্যাঁ
কালারগুলো যদি না দেখায় যদি আপনি উঠাই নিয়ে যান তাহলে তো হবে। এগুলো টু পিস।
জি,
চায়না লিলেন টু পিস দেখেন,
হ্যাঁ, টু পিসগুলো হচ্ছে 400 টাকা করে।
400 করে।
হ্যাঁ, আর ওয়ান পিস হচ্ছে 300 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো সুতিরও হবে, চাইলে লিলেন হবে। এই যে যেমন এটা হচ্ছে সুতির আছে, এটা চাইলে লিলেন আছে।
সুতি হবে, লিলেন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা নিতে চায়।
আর হলো এগুলো টু পিস হলো 400 টাকা।
জি। আর প্লাজো হচ্ছে আপনার মাত্র 150 টাকা।
আর এই প্লাজো 150 টাকা, ফ্রি সাইজ।
জি, এই যে, জি, সব থ্রি সাইজ।
কালারগুলো দেখান,
এগুলো অসংখ্য কালার আছে, আরও আছে,
এই যে কালার,
এখানেও আছে।
এই দেখেন এই যে প্লাজো অনেক কালার আছে, এগুলো 150 টাকা, 150।
জি হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ, তো কী দিয়ে শুরু করবেন আজকে?
আমি প্রথমেই তুলি বাটিক দিয়ে শুরু করব।
তুলি বাটিক দেখেন, এই যে অনেক বড় তো এটা,
এই যে দেখেন, হ্যাঁ, এগুলো অনেক বহর, হাতা, হ্যাঁ, আড়াই হাত বহরে, আবার হাতাটাও কিন্তু আলাদা থাকবে।
আড়াই হাত বহর, আড়াই হাত বহরে তুলি বাটিক, হাতাটা আলাদা।
জি হ্যাঁ, এই যে দেখেন,
আচ্ছা দেখান দেখান, তারপরে দেখান,
এই হচ্ছে আপনার হাতার কাপড়টা, এই যে দেখেন।
এই যে হাতাটা দেখেন, এই যে হাতাটা আলাদা।
হ্যাঁ, এই যে,
হুম,
এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা আর কি বলবো, দেখেন বিশাল বড় আড়াই হাত বহরের ওড়না।
বিশাল বড় না। দামটা
এটার দাম আমি তো এগুলো আগে 600 টাকা করে বিক্রি করছি, আর এগুলো মার্কেটে কিন্তু অ্যাকচুয়ালি দাম আছে 600, 700, 650 এমন। তো আমার কাছে আজকে ধামাকা অফারে থাকবে এটা মাত্র 550 টাকা।
550 টাকা পেয়ে যাবেন আড়াই হাত বহরে তুলি বাটিক বড় সাইজেরটা।
হ্যাঁ, তো আমি মালটা একটু বেশি সেল করব, লাভ করব কম, সীমিত লাভে আমি ছেড়ে দেবো।
অনেক দুই হাত, হ্যাঁ হ্যাঁ লাভ করবেন তো।
হ্যাঁ
অনেকে দুই হাত বহরেরটা কিন্তু 550 টাকা বিক্রি করে দেন, আড়াই হাত বহরেরটা পাবেন মাত্র 550 টাকা,
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এটা আমিও আগের ভিডিওতে 600 টাকা করে বিক্রি করছি, এই ভিডিওতে আমি 50 টাকা ছাড় দিলাম।
550।
জি, এই যে হাতার কাপড়টা, এ হচ্ছে ওড়নাটা।
হাতাটা
ওড়নাগুলো প্রত্যেকটা দেখেন অনেক বড়, সালোয়ারটা থাকবে 2.5 গজ।
সেলো কয় গজ? আড়াই গজ। এই দেখেন এই যে তুলি বাটিক বড় সাইজ। এই যে একটা কালার দেখেন, এই যে একটা কালার 550।
হ্যাঁ, এই যে দেখেন কালার, হচ্ছে হাতার কাপড়টা, হচ্ছে ওড়নাটা।
এই যে একটা কালার গোলাপির মধ্যে 550-এ পেয়ে যাবেন বড় সাইজের তুলি বাটিক,
হ্যাঁ, এই যে ওড়নাগুলো দেখেন, প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক বড়।
অনেক বড়। এই যে একটা ডিজাইন 550।
জি,
যে বড় সাইজেরটা, সবচেয়ে বড় সাইজেরটা সেটা দুই হাত বহরটা কিন্তু বেশ বিক্রি করেছে 550। এই দেখেন আড়াই হাত বহরের যেটা 700 টাকা 650 টাকা বিক্রি হয়, সেটা হলো পেয়ে যাবেন 550-এ।
এখন দেখাবো আরি বাটিক।
আরি বাটিক দেখেন, এই যে আরি কাজ করা থাকবে, আরি বাটিক।
এই হচ্ছে হাতার কাপড়টা, সে ওড়নাটা।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলোর কিন্তু আরও কালার আছে, আমি 2-3 পিস করে দেখা দিব, বাকিটা আপনারা স্ক্রিন ভিডিও কলে দেখে দেখে নেবেন। আর এগুলো স্ক্রিনশট নিয়ে রাখবেন যাতে আমার এগুলো দিতে সুবিধা হয়।
এই দেখেন যেগুলো দেখাইতেছে সেগুলো স্ক্রিনশট নিতে পারবেন।
হ্যাঁ, এই যে সেগুলো ভিডিও কলে দেখে দেখে নেবেন।
আরও কিন্তু ওনাদের অনেক কালার আছে, সেগুলো আপনারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। দেখেন এই যে আরিবাটিক কত?
এই যে আরি বাটিকের দাম থাকবে 480 টাকা।
480 টাকা পেয়ে যাবেন আরিবাটিক।
জি, এই যে দেখেন, জি,
বড় সাইজেরটা কিন্তু ফ্রি সাইজ, প্রত্যেকটা আরি কাজ করা থাকবে।
প্রত্যেকটা আরি কাজ থাকবে, হাতার কাপড় থাকবে আলাদা, স্যালোয়ারটা, হ্যাঁ এই যে,
সালোয়ারটা কালার ম্যাচিং। এই দেখেন এই যে 480।
জি। এখন দেখাবো পিয়ানো কটন।
পিয়ানো কটন দেখেন ডিজাইনটা অনেক সুন্দর। এই যে কাতান পায়ে করা থাকবে এক পাশে, আর এই দেখেন এই যে জামাটা ফ্রি সাইজের জামা,
হ্যাঁ, এই যে দেখেন পিয়ানো কটনের ওড়নাটা।
কাতানটা দুই দিকে পায়ের করা থাকবে, এরকম দুই দিকে পায়ের করা থাকবে।
হ্যাঁ, এই যা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো দেখেন অনেক বড়।
ডিজাইনটা অনেক সুন্দর, আর কাপড়ের কোয়ালিটি কিন্তু এগুলো অনেক ভালো। কত করে এগুলো?
এগুলোর দাম থাকবে 450 টাকা।
450 টাকায় পিয়ানো কটন 3 পিস।
এই যে দেখেন,
এই দেখেন এই যে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, দেখেন কালারটা,
এগুলো সব নতুন। এই যে
বিভিন্ন ডিজাইন কালার আছে, ওনারা তো কয়েক পিস দেখাইতেছে, আর কিন্তু কালার আছে।
হ্যাঁ, আমি শর্টকাট আর কি কয়েক পিস দেখাই দিব, বাকিটা আপনারা ভিডিও করে দেখে নেবেন। আর এগুলো আপনারা যদি কেউ চয়েস করে থাকেন স্ক্রিনশট নিয়ে রাখবেন যাতে আমার দিতে সুবিধা হয়।
হুম হুম
এই যে দেখেন আরেকটি কালার,
এই যে 450।
এই যে ওড়নাটা।
এই দেখেন এই যে ওড়নাটা 450। হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো ফেরদৌস। এই যে দেখেন ফেরদৌস,
ফেরদৌস লোন দেখেন এই যে ফেরদৌস লোন, এই যে ফেরদৌস কালেকশন লেখা থাকবে।
সে ওড়নাটা ফেরদৌসের। দেখেন ওড়নাগুলো কিন্তু মোটামুটি অনেকটাই বড়।
অনেক বড় না।
হ্যাঁ, এগুলোর দাম থাকবে 330 টাকা।
কত করে এগুলো?
এই যে দেখেন,
330 টাকা ফেরদৌস লোন, 330।
এগুলোরও কিন্তু আরও অসংখ্য কালার আছে, ডিজাইনও আছে, সবগুলো তো আর ভিডিওতে দেখানো যায় না।
হ্যাঁ, সেলোয়ারটা কয় গজ?
আপনার বাকিটা সালোয়ারটা থাকবে 2.25 গজ।
2.25 গজ। এই দেখেন এই যে ফেরদৌস সেলোয়ার 2.25 গজ, সবাই কম বেশি জানে।
হ্যাঁ, এই যে দেখেন
এই যে আর একটা ফেরদৌস
অসংখ্য অনেক কালার আছে।
330।
হ্যাঁ, মাত্র 330 টাকা করে। এই যে দেখেন,
তারপর দেখুন
স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই যে দেখেন সে ওড়নাটা, এই যে দেখেন আরেকটি ডিজাইন,
এই যে আর একটা ডিজাইন। হ্যাঁ,
এই হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা
ওড়নাগুলো কিন্তু অনেক ভারী, খুবই সুন্দর।
330 টাকা হিসেবে কিন্তু অনেক ভালো।
এই যে দেখেন, হ্যাঁ
এই
যে দেখেন অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, দেয়া যাবে। এই যে দেখেন, হ্যাঁ এগুলো 330 টাকা করে।
330 ফেরদৌস।
এই যে দেখেন,
এই যে ওড়নাটা অনেক বড়, 330 টাকা নিয়ে এগুলো 450-500 টাকা অনায়াসে।
হ্যাঁ এই যে এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর।
কত সুন্দর ফেরদৌস।
হ্যাঁ
330। এই জন্যটা।
এই যে দেখেন অন্যটা।
তারপর দেখুন
এরপর দেখাবো গুল আহমেদ।
গুল আহমেদ, এই দেখেন এই গুল আহমেদ,
এই হচ্ছে গুল আহমেদ। এই দেখেন গুল আহমেদের ওড়নাটা।
গুল আহমেদ থ্রি পিস অনেক বড়।
হ্যাঁ এগুলোর দাম থাকবে 400 টাকা।
গুল আহমেদ থ্রি পিস কত করে? 400 টাকা। এই দেখেন এইটা তো অনেক সুন্দর ডিজিটাল গুল আহমেদ, মাশাআল্লাহ।
এই যে দেখেন এটা, হ্যাঁ
এই ডিজাইনটা তো অনেক সুন্দর। এই যে দেখি লেখা থাকবে ডিজিটাল গুল আহমেদ।
অনেক সুন্দর স্টেপ। এই যে দেখেন ওড়নাগুলো, ওড়নাটাও এরকম স্টেপ করা থাকবে।
ওড়নাটা, হ্যাঁ
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন
দাম 400। এই দেখেন এই যে ডিজিটাল গুল আহমেদ, প্রত্যেকটা কিন্তু।
এটা খুবই সুন্দর।
হ্যাঁ তারপরে দেখেন
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা,
এই দেখেন ওড়নাটা
এটা ওই ডিজাইনটাই, কালারটা হলুদ।
হলুদের মধ্যে, হলুদ কালার, হ্যাঁ 400। প্রত্যেকটা ডিজিটাল গুল আহমেদ 400 টাকা।
জি এই যে,
ওড়নাগুলো কিন্তু অনেক বড়,
হ্যাঁ এই যে দেখেন,
কালার থাকবে সুতির মধ্যে। এই দেখেন এই যে স্টেপ ডিজাইনটা অনেক সুন্দর, কয়েকটা কালার দেখলাম।
এই যে দেখেন
এই যে দেখেন এই যে একটা
এটা দেখেন অ্যাশ কালারের মধ্যে, এটা জাস্ট একটা কি বলবো, কালারটা খুবই সুন্দর, এটা কেউ মিস করবেন না।
কালো কালো অ্যাশ কালার মিলান, দেখেন কত সুন্দর। 400।
জি এই দেখেন,
গুল আহমেদ থ্রি পিস, এই সুন্দর সুন্দর ডিজাইন কালারগুলো পেয়ে যাবেন মাত্র 400 টাকা। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো আমি কালামকারি।
কালামকারি ডিজাইনটা তো একটা ভাইরাল ডিজাইন, অনেক সুন্দর।
জি
দেখি লেখা আছে বোম্বে কালামকারি, একটু ধরেন দেখাবো।
হ্যাঁ
এই যে বোম্বে কালামকারি, হ্যাঁ। তারপরে দেখেন
কালামকারির দামগুলো থাকবে 420 টাকা।
420 টাকা কালামকারি সুতি, কালামকারি এটা সুতির মধ্যে থাকবে পিওর, 420।
জি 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 হ্যাঁ এই যে এগুলো 420 টাকা করে।
এই যে কালামকারি আছে চন্ডির মধ্যে দেখেন, দেখি চন্ডির মধ্যে দেখেন ডিজাইনটা অনেক সুন্দর,
হ্যাঁ এটা আমি আরও বিক্রি করছি।
তাই না?
জি
ওনাটা দেখেন কত বড় চন্ডির মধ্যে। কালামকারি থ্রি পিস পেয়ে যাবেন আপনারা মাত্র 420 টাকায়। এইটা তো জাস্ট ওয়াও, অনেক সুন্দর। এই কালোটা তো অনেক সুন্দর, এটা নিয়ে নেবেন। দেখেন এটা অনেক সুন্দর, 420।
হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা,
বন্ধু কিন্তু আসলে কিন্তু অনেক মাল দেখায়, যার জন্য আপনারা চয়েস করতে পারেন।
এই দেখেন আরেকটি কালার, ডিজাইনটাও কিন্তু অন্যরকম।
দেখি কত সুন্দর দেখেন এই কালামকারিটা, মাত্র 420 টাকায়। কাস্টমার এক চান্সে পছন্দ করবে এগুলো।
এটার ওড়নাটাও আরও বেশি সুন্দর দেখেন,
হ্যাঁ অনেক সুন্দর।
দেখেন এটা খয়েরের মধ্যে।
ওড়নাটা।
অনেক সুন্দর, 420।
জি,
তারপর দেখেন
এই যে আরেকটি কালার।
এই যে একটি কালার দেখেন, কালামকারি আর ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, আসলে অনেক সুন্দর। আমার মাল দেখে আমি বলতাছি না, যে আপুরা এগুলো নেয় তারাই বলে যে আপু আপনার মাল অনেক সুন্দর।
এইটা তো পাতা ডিজাইনের ভিতরে কত সুন্দর দেখেন কালামকারি।
এটা দেখেন পাতা ডিজাইন খুবই সুন্দর। হ্যাঁ
হ্যাঁ, মাত্র 420 টাকা।
জি,
তো জিনিস যেটা ভালো দেখেন, এই আসলে কোয়ালিটিগুলো কালারগুলো অনেক সুন্দর আজকে।
এই যে দেখেন।
420।
হ্যাঁ, এখন দেখাবো অর্গেন্ডি।
অর্গেন্ডি,
জি, এই যে দেখেন অর্গেন্ডি।
অর্গেন্ডি দেখেন, প্রিমিয়াম অর্গেন্ডি, প্রিমিয়াম অর্গেন্ডি। এই ধরেন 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 ধরেন, এই দেখেন অর্গেন্ডিটা, যে কালারটা অনেক সুন্দর। হ্যাঁ, ওনা দেখেন অর্গেন্ডি সুন্দর সুন্দর কালারের থ্রি পিস পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে এখানে দেখেন কালারগুলো আর ওড়নাটি খুবই সুন্দর।
অর্গেন্ডি কিন্তু আসলে সুতোগুলো কিন্তু অনেক চিকন সুতা।
হ্যাঁ
সুতির মধ্যে চিকন সুতা,
জি, এগুলোর দাম থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা পেয়ে যাবেন premium organdy,
জি, এই যে দেখেন,
digital collection organdy, digital সুন্দর সুন্দর অর্গেন্ডিগুলো পেয়ে যাবেন 500 টাকা, থ্রি পিস 500।
এই যে দেখেন ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু অনেক চড়া, অনেক বড়। এই যে দেখেন,
আর একটা অর্গেন্ডি, যার যেটা পছন্দ হয় আপনি স্ক্রিনশট নিয়ে রাখবেন, তাহলে কিন্তু ওনাদের দিতে সুবিধা হবে।
হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা, এটা হচ্ছে জর্দা।
হ্যাঁ, এই দেখেন আরেকটা কালার খয়েরির মধ্যে,
হ্যাঁ হ্যাঁ,
লাল খয়েরির মধ্যে,
এই হচ্ছে ওড়নাটা।
কত বড় না, বিশাল ওড়না, 500 টাকা।
জি, এই যে দেখেন এটা হলুদের মধ্যে কত সুন্দর
এই সুন্দর বড় বড়ি প্রিমিয়াম অর্গেন্ডিগুলো পেয়ে যাবেন মাত্র 500 টাকা।
এগুলো। হ্যাঁ, অসংখ্য বড় বড়ি এগুলো। এই যে দেখেন।
এই দেখেন, তারপর দেখেন
হ্যাঁ, এখন দেখাবো প্যাটেল।
প্যাটেল, জামা সালোয়ারের সাথে প্যাটেল।
জি জি জি, এই যে
এই দেখেন প্যাটেল সালোয়ারটা,
এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে জামাটা।
এই দেখেন সালোয়ার, ওই যে এটাও জামা,
হ্যাঁ, এই যে হচ্ছে ওড়নাটা সেটের মধ্যে খুবই সুন্দর কিন্তু।
ওনার সেটের মধ্যে দেখে ডিজাইনটা করা, সেটের
হ্যাঁ, এটা সেটের মধ্যে খুবই সুন্দর, এটা নতুন একটা ডিজাইন।
কত
প্যাটেল হচ্ছে আপনার 480 টাকা।
480 টাকা। এই যে একটা ডিজাইন,
এই যে দেখেন, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা।
এই যে সালোয়ারটা, এই জামাটা 480।
জি, এই হচ্ছে ওড়নাটা।
ভালো মানের প্যাটেল যারা নিতে চান তারা এখান থেকে নিতে পারবেন, 480 টাকা।
এই যে দেখেন, এগুলো কিন্তু আমি অনেক আয়না আয়না বিক্রি করছি, অনেক।
অনেক
জি, এই যে দেখেন,
480।
হ্যাঁ, এ হচ্ছে আরেকটি কালার প্যাটার্ন।
যে কাপড়ের জামা সেই কাপড়ের সালোয়ার, কিন্তু অনেক বড়।
ওড়নাটা, হ্যাঁ ওড়নাগুলো অনেক বড়।
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো আমি ফকিরের বার্জি।
ফকিরে বার্জি।
এই যে দেখেন, এ হচ্ছে ওড়নাটা।
এই জন্য
এই যে দেখেন, হ্যাঁ এটা অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার।
এই যে আরেকটা ডিজাইন, আরেকটা কালার, অনেক সুন্দর।
এগুলোর দাম থাকবে 520 টাকা।
520 টাকায় থ্রি পিস
জি, এই
বার্জি থ্রি পিস পেয়ে যাবেন। সুন্দর সুন্দর বার্জিগুলো পেয়ে যাবেন মাত্র 520 টাকা।
যে দেখেন কালার,
অনেক বড় কাপড় বেশি দেওয়া বা বার্জিতে
সে ওড়নাটা।
বার্জি 520। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো পাকিস্তানি ডিজিটাল।
পাকিস্তানি ডিজিটাল, দেখেন অনেক সুন্দর, বড়ি তো কত বড়,
হ্যাঁ, এগুলো অনেক চড়া।
বিশাল একটা ওড়না দেখেন, যেমন বহর তেমন।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এটা দাম থাকবে, আমি তো এগুলো 500 টাকা করে বিক্রি করছি, এখন 450 টাকা।
দাম কত? 450 টাকা পেয়ে যাবেন পাকিস্তানি ডিজিটাল।
এই যে দেখেন ওড়নাটা।
পাকিস্তানি ডিজিটাল পেয়ে যাবেন 450।
হ্যাঁ, যে দেখেন অসংখ্য ডিজাইন আছে, কালার আছে।
এই দেখেন Pakistani digital,
সে ওড়নাটা,
Pakistani digital three piece পেয়ে যাবেন মাত্র 450 টাকা।
এই যে দেখেন, এটা লালের মধ্যে কত সুন্দর।
এই দেখেন আগের একটা ভাইরাল ডিজাইন, 450।
এই যে দেখেন ওড়নাটা, এটা হচ্ছে খয়েরি কালার, খয়েরি, এটা কালো খয়েরি বলে, কেউ চকলেট কালার বলে।
কালার খয়েরি, খয়েরি কালার মধ্যে, খয়েরির মতো বেগুনের মতো, সব অনেক সুন্দর। আগেরটা কালার
হ্যাঁ
450।
জি, এই যে,
আচ্ছা, যার যে কালারগুলো পছন্দ হয় স্ক্রিনশট পাঠাবেন, তারপরে দিতে সুবিধা হবে, অথবা ভিডিও কলে দেখতে নিতে পারবেন।
এই দেখেন ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু অনেক বড়,
450। এগুলো কি ডিজিটাল দেখেন,
ডিজিটাল। এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়,
বিশাল ওড়না, বিশাল বড় ওড়না।
চাদরের মতো দেখেন। হ্যাঁ, এগুলোর দাম থাকবে 600 টাকা।
ডিজিটাল কত করে? 600 টাকা পেয়ে যাবেন।
জি, এই যে আরেকটি কালার, এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড়। হচ্ছে আরেকটি কালার, আকাশি কালারের মধ্যে কালারগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন
600 টাকা পেয়ে যাবেন। এই ডিজিটাল
এটা হচ্ছে এখন দেখাবো পাকিজা তাওয়াক্কাল।
পাকিজা তাওয়াক্কাল, এই যে পাকিজা, পাকিজা তাওয়াক্কাল,
এই যে দেখেন এটা কাঠালি কালারের মধ্যে, কালারটা কিন্তু খুবই সুন্দর।
কাঠালি কালার,
হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা,
পাকিজা তাওয়াক্কাল। কাগজ
সালোয়ার থাকবে 2.5 গজ।
কত করে?
এটা দাম থাকবে মাত্র 600 টাকা।
পাকিজা তাওয়াক্কাল পেয়ে যাবেন 600 টাকা। বডিগুলো কিন্তু অনেক বড়, আর এই বড় সম্পূর্ণ
এই যে দেখেন, হ্যাঁ এগুলো বডিগুলো অনেক বড় দেখেন, আর ডিজাইনটাও কত সুন্দর দেখেন।
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলো। 600 টাকা।
জি সে ওড়নাটা খুবই সুন্দর কিন্তু।
এই যে আরেকটা
হ্যাঁ এই হচ্ছে আরেকটি কালার।
পাকিজা তাওয়াক্কাল পেয়ে যাবেন 600 টাকা।
এটার ওড়নাটা দেখেন কত সুন্দর, একটা জীবন্ত ফুলের মতো দেখেন। এখন দেখাবো রাঙ্গুলি।
রামগলি,
এই যে দেখেন রাঙ্গুলি,
রামগলি থ্রি পিসগুলো পেয়ে যাবেন
মাত্র 600 টাকা। হ্যাঁ এই যে দেখেন
600 টাকা পেয়ে যাবেন রামগলি থ্রি পিস। বিশাল বড় ওড়না,
হচ্ছে আরেকটি কালার, যে আরেকটি কালার।
শ্যাওলা কালারের মধ্যে কালারটা দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ হচ্ছে ওড়নাটা।
এই জন্য
এখন দেখাবো আমি জমজম।
জমজম, জমজম ডিজিটাল।
হ্যাঁ এই হচ্ছে জমজম,
আচ্ছা, ওনা লাগবে কাগজ
সালোয়ার থাকবে 2.5 গজ।
এই জমজম
এই হচ্ছে জমজমের ওড়নাটা, দাম থাকবে 680 টাকা।
680। আরেকটা ও
জি
দেখুন জমজম ডিজিটাল
সে ওড়নাটা।
680।
জি এই যে আরেকটা কালার দেখেন, জলপাই কালার।
এটা তো অনেক সুন্দর একটা কালার,
হ্যাঁ জলপাই কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার।
পেয়ে যাবেন 680 টাকা।
যে আরেকটি কালার
এই জমজম আরেকটি কালার দেখুন সাদার মধ্যে, ডিজিটাল 680।
হচ্ছে ওড়নাটা,
আরেকটি কালার
হচ্ছে আরেকটি কালার।
680 টাকায় সুন্দর সুন্দর জমজম থ্রি পিসগুলো পেয়ে যাবেন।
যে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু অনেক চড়া, অনেক বড়।
অনেক বড় আর অনেক সফট। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো আমি আরি কাজ, ডিজিটাল আরি।
ডিজিটাল আরি দেখেন, জামা ওড়না সম্পূর্ণ কাজ করা থাকবে।
হ্যাঁ,
এই যে চিকন সুতা দিয়ে কাজ করা দেখেন, এরকম ডিজিটাল আরি বলে এগুলোকে।
চিকন সুতা দিয়ে। হ্যাঁ
বল প্রিন্টও দেখি ধরেন, এই দেখেন বল ডিজাইনের মধ্যে ওড়নাটা দেখেন বড় ডিজাইন কীরকম করা, ওড়না আরি করা থাকবে,
হ্যাঁ, এই যে দেখেন। হ্যাঁ,
জামা ওড়না সম্পূর্ণ আরি। দেখেন বড় ডিজাইন কত সুন্দর লাগে, পুরো বড় ডিজাইন করা জামা ওড়নাটা। এগুলো
এগুলোর দাম থাকবে মাত্র 800 টাকা। এই যে দেখেন আরেকটি কালার, এটা অরেঞ্জ কালারের মধ্যে, কালারটা খুবই সুন্দর।
800 টাকা পেয়ে যাবেন। আর ওড়না দেখেন বড় ডিজাইন ওড়নাটা দেখেন কত সুন্দর, 800 টাকা পেয়ে যাবেন। সেলোয়ার থাকবে কাগজ, এই
জি, সালোয়ার 2.5 গজ। এই যে দেখেন,
ভাইরাল ডিজাইন
হ্যাঁ, এটা আবার ব্যাক পার্টও আপনার, হ্যাঁ, অল ওভার আরি।
ও
এটার দামও সেমই থাকবে।
আমার সেলোয়ার বাদে সব জায়গাতে আরি।
জি,
এই দেখেন ওড়নাটা
এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু অনেক গর্জিয়াস সুতা দিয়ে কাজ করা।
অনেক গর্জিয়াস কাজ করা দেখেন, এই যে এরকম দেখেন সুতা দিয়ে একদম পুরো সুতা দিয়ে চিকন সুতা দিয়ে কাজ করা, দাম মাত্র 800 টাকা পেয়ে যাবেন।
800 টাকা।
এগুলো কিন্তু আসলে আমার দাম কিন্তু অনেক বেশি, কিন্তু দেখা যায় আমি সবসময় ভালো মানের ভিডিও দেওয়ার চেষ্টা করি যাতে জিনিসটার মানটা ভালো হয় আর দাম একটু কম থাকে।
হ্যাঁ, এই যে দেখেন,
বিভিন্ন জায়গা থেকে আমি ভিডিও দিয়ে থাকি, বেশি দাম সেই ভিডিওগুলো আমি দিই না। এই দেখেন 800 টাকা পেয়ে যাবেন এগুলো।
এই যে দেখেন।
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো সিকোয়েন্স সেট। এই যে দেখেন
সিকোয়েন্স, ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন সিকোয়েন্স কত সুন্দর, এটা অনেক সুন্দর। দেখি কাছে থেকে একটু দেখাই, দেখেন চিকন পরিমাণ, মানে কি বলবো ছোটো সিকোয়েন্সের মধ্যে দেখেন বিবেক ব্র্যান্ডের, তাও বিবেক লেখা দেখাই দিই।
এটা, হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ,
এই দেখেন বিবেক ব্র্যান্ডের
এটার দামও সেম থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা, 800 টাকা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর সিকোয়েন্সের জামা অন্যায় ভরপুর কাজ, গর্জিয়াস কাজ করা সিকোয়েন্সের এই পিসগুলো আপনার পেয়ে যাবেন পাইকারি 800 টাকা,
আচ্ছা, ওড়নাটা, এই যে দেখেন আরেকটি কালার,
মাত্র 800 টাকা।
এই যে ওড়নাটা,
জামা অন্যায় ভরপুর সিকোয়েন্সের কাজ করা 800 টাকা।
এই যে আরেকটি কালার, আচ্ছা ওড়নাটা।
এই জন্য আপনার হোম ডেলিভারি নিতে পারবেন 64 জেলা এবং থানা পর্যায়ে এবং গ্রাম পর্যায়ে আপনারা নিতে পারবেন, ঘরে বসে বসে পেয়ে যাবেন না।
জি,
তো ঘরে বসে আপনারা ভিউয়ার্স পাঠাও কুরিয়ারের মাধ্যমে আপনার ঘরে বসে পেয়ে যাবেন। আর যারা শাখা থেকে নিতে চান তারা সুন্দরবনে নিয়ে নেবেন বাংলাদেশের 64 জেলা এবং থানা পর্যায়ে। দেখেন অসংখ্য পরিমাণ 3 পিস, 1 পিস, 2 পিস কালেকশন আপনারা এখান থেকে পেয়ে যাবেন। বাইরে প্লাজো পেয়ে যাবেন এবং বিভিন্ন ধরনের থ্রি পিসও পাবেন না।
হ্যাঁ।
তো ইনশাল্লাহ আপনারা এখান থেকে পাইকারি নিতে পারবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।